Zero poverty, zero unemployment, zero carbon emission, এই তিন সোনার হরিণ দেখিয়ে দেশের মানুষকে আশার ঘোরে রেখেছিলেন প্রফেসর ইউনূস। কিন্তু আজ আমরা কি দেখছি? জিরো আস্থা, জিরো বাস্তবতা এবং সর্বোপরি জিরো হোপ। এই যে কথার ফুলঝুরি, এই যে থিওরি পার্টি, এসব কি জনগণের ক্ষুধা, বেকারত্ব, নিরাপত্তাহীনতা মেটাতে পেরেছে না পারবে? আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে এখন সংস্কার নিয়ে সেমিনার, সভা, গোলটেবিলের বন্যা, যেখানে বসে কথিত উদার বুদ্ধিজীবী, পুরনো সুবিধাভোগী আর আন্তর্জাতিক সংস্থার এজেন্টরা বুঝিয়ে দিতে চাইছেন এই অন্তর্বর্তী সরকার নাকি গণতান্ত্রিক রূপান্তরের সুযোগ সৃষ্টি করবে। কিন্তু সাধারণ মানুষ বলছে এই রূপান্তরের নামে শুরু হয়েছে রাষ্ট্রভোগের নতুন প্রতিযোগিতা। এক গোষ্ঠী যাচ্ছে, আরেক গোষ্ঠী আসছে, রাষ্ট্রযন্ত্রটা কারা চালাবে সেটাই শুধু এখন আলোচনার বিষয়। এই যে সংস্কার শব্দটা এত বেশি শোনা যাচ্ছে, একবারও কি নিজেকে প্রশ্ন করে জানতে চেয়েছেন সংস্কারটা কার জন্য, কাদের জন্য? জনগণের জন্য নাকি আরেকটি সুবিধাভোগী গোষ্ঠীর জন্য, যারা পুরনো খেলোয়াড়দের সরিয়ে নিজেরাই মাঠ দখল করতে চাইছে? শাসন ক্ষমতায় আসার আগে, আসার পরেও প্রফেসর ইউনূস বারবার বলেছেন 3-0 থিওরির কথা, zero poverty, zero unemployment, zero carbon emission. কিন্তু বাস্তবে কি হচ্ছে বা কি হলো? 10 মাসে লক্ষাধিক মানুষ বেকার, বন্ধ হয়েছে, বন্ধ করা হয়েছে শত শত কারখানা, দারিদ্র্য বেড়েছে 30 লাখেরও বেশি। এটাই বুঝি জিরো পভার্টির বাস্তবায়ন, এটাই বুঝি নতুন বাংলাদেশ। অধ্যাপক আনু মুহাম্মদ বলছেন, বাংলাদেশের অর্থনৈতিক নীতি কোনো সরকার ঠিক করে না, সবকিছু নিয়ন্ত্রণ করছে বিশ্বব্যাংক, আইএমএফ এবং এডিবি। একদম ঠিক বলেছেন, কিন্তু প্রশ্ন হলো, এইসব সংস্থার ছায়াতলে বসেই তো এখন কথিত সংস্কারপন্থীরা জনগণের নামে মঞ্চ সাজাচ্ছেন। তিনি তাদের চ্যালেঞ্জ না করে শুধু বিবৃতি দিয়ে দায় সারতে চাইছেন। আনু মুহাম্মদের মতো বর্ষিয়ান অর্থনীতিবিদ যখন এই অন্তর্বর্তী ব্যবস্থার অর্থনৈতিক অনাচার দেখে মুখ বন্ধ রাখেন, তখন সেটা কি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? অবশ্য তিনি বলেছেন, শত শত কলকারখানা বন্ধ হয়েছে, 10 মাসে লক্ষাধিক বেকার বেড়েছে, 30 লাখ মানুষ গরিব হয়েছে। এটাই যদি 3-0 হয়, তাহলে জনগণ বলছে জিরো হোপই ভালো। অধ্যাপক আলী রীয়াজ বলছেন, প্রতিষ্ঠান মেরামত করতে হবে, বর্তমান রাজনৈতিক শক্তির মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরের আশা দেখি না, অর্থাৎ তিনি দেখেন না। তাহলে এদের দিয়ে কিসের সংস্কার করছেন বা কিসের সংস্কার করবেন? সংসদ ঠিক না, দল ঠিক না, অথচ তারাই সংস্কারের দায়িত্বে। তিনি যাদের সম্ভাবনাহীন বলছেন তারাই তো সংস্কারবাদের নাম ভাঙিয়ে ক্ষমতায় আসতে চাইছে। তাদের বিরুদ্ধে আলী রিয়াজের অবস্থানটা কি সেটা তো পরিষ্কার করছেন না। অধ্যাপক আলী রীয়াজ কি আশার আলো ছড়াতে চাইলেন নাকি এলিট বুদবুদের বিশ্লেষণ করলেন? এই এলিট শ্রেণীর সম্ভাবনা না থাকার ব্যাখ্যা আসলে স্ট্যাটাসকো বজায় রাখার কৌশল বলেই অনেকে মনে করছেন। বদিউল আলম মজুমদার বলছেন, নির্বাচন দুর্বৃত্তদের হাতে, তাই দুর্বৃত্তায়িত নির্বাচনী ব্যবস্থা শুদ্ধ করতে হবে। কিন্তু কে করবে এই শুদ্ধি? তিনিই বলছেন এজন্য নাগরিক সমাজকেই এগিয়ে আসতে হবে। নাগরিক সমাজকে সক্রিয় করার ডাক দিচ্ছেন তিনি, অথচ সেই সমাজ কোথায়? নাগরিকের জায়গায় তো আমরা দেখি অধিকাংশই মুখোশধারী সুবিধাভোগী। তাকে কি প্রশ্ন করতে পারি, এই অন্তর্বর্তী সরকারের মঞ্চে আপনিই তো পরোক্ষভাবে তাদেরই সাহায্য করছেন যাদের বিরুদ্ধে কথা বলেন। সংস্কারের নামে যারা টাস্কফোর্স বানায় কিন্তু বাস্তবায়ন করে না, তাদের আপনি কতখানি চ্যালেঞ্জ করছেন? আপনি যাকে মডারেট ভাষায় সংস্কারের পক্ষে বলছেন, সেটা কি জনগণের সঙ্গে ভদ্রভাবে প্রতারণা নয়? বিআইজিডি নির্বাহী পরিচালক ইমরান মতিন বলছেন, নির্বাচনী গণতন্ত্রই সব নয়, পাল্টা নাগরিক শক্তি তৈরি করতে হবে। তাহলে প্রশ্ন হলো, নাগরিকদের কণ্ঠ কে কোন টেবিলে প্রতিনিধিত্ব করছে? বিআইজিডির জ্যেষ্ঠ গবেষক মির্জা হাসান বলছেন, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে লাভ নেই, গোষ্ঠীতন্ত্র হবে। এই গোষ্ঠীতন্ত্র ঠেকাতে না পারলে সংস্কার মানেই হবে এলিট রিসাইক্লিং সিস্টেম। আরও বলছেন, প্রতিনিধিত্ব নয়, দরকার সিটিজেন রিপ্রেজেন্টেটিভ। অথচ এখন যা হচ্ছে তা হলো রিব্র্যান্ডিং the rulers. গণতন্ত্রের নতুন রূপ খুঁজতে গিয়ে বলছেন direct democracy, popular assembly, deliberative সিস্টেমের কথা। মানছি এর সবই ভালো, কিন্তু প্রশ্ন হলো এই তত্ত্ব কোথায় কার্যকর হচ্ছে? বাংলাদেশে যে পলিটিক্যাল অলিগার্কি আছে বা তৈরি হচ্ছে, সেখানে কি এই তত্ত্বগুলো কাজ করবে? বিকেএমই এর সাবেক সভাপতি ফজলুল হক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, জাতি এখনো গণতন্ত্রের জন্য আসলে ফিট কিনা? তিনি বলেন, 54 বছরে যেটা অর্জন করা যায়নি, মাত্র 14 মাসে সেটা অর্জন করতে চাওয়া বাস্তবসম্মত হবে না, ধাপে ধাপে অর্জন করতে হবে। নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্য মাহিন সুলতান বলছেন, নারীর মর্যাদা নেই, তাহলে এই অন্তর্বর্তী সরকারের নারী নীতির ব্যর্থতা নিয়ে কোনো কথা বলেন না কেন?
উচ্চকক্ষ চাই, অথচ বেসিক অংশগ্রহণ নেই, এ কেমন দুমুখ সংস্কার? নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলছেন, টাস্কফোর্স আছে কিন্তু কাজের কোনো হদিস নেই, বাজেটে সংস্কার নেই, শিক্ষায় নেই, পুলিশের ভেতরে নেই। বলেন ঠিকই, কিন্তু বলেন না কারা এটা করছে, কিংবা ব্যর্থ নেতৃত্বকে চ্যালেঞ্জও করেন না। তাহলে এই সংস্কার কার জন্য? পত্রিকার হেডলাইন সাজানোর জন্য? আচ্ছা, এটাকে কি রিফর্ম বলা যাবে? এর নাম রিপ্যাকেজড এলিট সিস্টেম হলে কেমন হয়? আমি একটা কথা বলি সব সময়, সংস্কার চাই বললেই কেউ সংস্কারপন্থী হয়ে যায় না। দেখার বিষয় তিনি বা তারা জনগণের পক্ষে দাঁড়াতে কতটা প্রস্তুত। Zero poverty, zero unemployment, zero carbon emission, এই তিন সোনার হরিণ দেখিয়ে দেশের মানুষকে আশার ঘোরে রেখেছিলেন প্রফেসর ইউনূস। কিন্তু আজ আমরা কি দেখছি? জিরো আস্থা, জিরো বাস্তবতা এবং সর্বোপরি জিরো হোপ। এই যে কথার ফুলঝুরি, এই যে থিওরি পার্টি, এসব কি জনগণের ক্ষুধা, বেকারত্ব, নিরাপত্তাহীনতা মেটাতে পেরেছে না পারবে? অনেকেই বলেন প্রফেসর ইউনূসের 3-0 তত্ত্ব এখনো রূপ নিয়েছে 3D-তে। এর একটি হলো দুর্দশা, দ্বিতীয়টি দুর্নীতি, তৃতীয়টি দখলদারি। আমার ভীষণ কষ্ট হয়, আমি হতাশ হয়ে পড়ি। বিশ্বজুড়ে জলবায়ু ন্যায় বিচারের বক্তা এখন নিজ দেশে শিল্প বন্ধ করে কার্বন নয় ক্ষুধা বাড়াচ্ছেন। একসময় বলতেন ব্যাংক the unbanked, আজ তার শাসনেই বাস্তবায়ন হচ্ছে আনএমপ্লয় the employed. এজন্যই হয়তো মাঝে মাঝে মনে প্রশ্ন জাগে, সংস্কার কি তাহলে নতুন মোড়কে পুরনো প্রতারণাই? অর্থাৎ নতুন কিছু মুখ, নতুন কিছু স্লোগান, পেছনে সেই পুরনো চক্র। অথচ প্রকৃত মুক্তি চাইলে তো দরকার গণতন্ত্রে জনগণের সরাসরি অংশগ্রহণ, অর্থনীতি, নির্বাচন, প্রশাসনে জবাবদিহি এবং ভদ্রমুখ দুর্বৃত্তদের মুখোশ উন্মোচন। অথবা এভাবে যদি বলি, ভণ্ড কপট সংস্কারবাদীদের চ্যালেঞ্জ করতে হবে, জনগণের শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে। এটাই হোক এখনকার প্রধান রাজনৈতিক কর্তব্য। অতএব আর মঞ্চ সাজানো কথকতা নয়, দরকার বাস্তব কাঠামোগত রূপান্তর। একই সঙ্গে লড়াইটা শুধু সংস্কারের জন্য না করে জনগণের প্রতিনিধি না হয়েও যারা জনগণের শাসক হয়ে উঠতে চায়, লড়াইটা চালাতে হবে সেই সব ক্ষমতাধরের বিরুদ্ধে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।